মঙ্গলবার তৃণমূল বিধায়ক তথা রোগী কল্যাণ সমিতির প্রাক্তন চেয়ারম্যান ডক্টর সুদীপ্ত রায়ের বাড়ি ও নার্সিংহোমে হানা দেয় ইডি। প্রায় 20 ঘন্টার ম্যারাথন তল্লাশির পর তার বাড়ি থেকে বাজেয়াপ্ত করা হয় মোবাইল। এছাড়াও সুদীপ্ত রায়ের আয় ব্যয়ের সংক্রান্ত নথি, ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস এবং নার্সিংহোমের যাবতীয় নথিও বাজেয়াপ্ত করা হয়। তৃণমূল বিধায়কের বিরুদ্ধে অভিযোগ ওঠে, তিনি প্রভাব খাটিয়ে চিকিৎসা সংক্রান্ত যাবতীয় সরঞ্জাম উত্তর কলকাতার সিঁথির মোড়ে নিজের নার্সিংহোমে সরবরাহ করতেন।
এর আগে সিবিআইও কিন্তু গত বৃহস্পতিবার সুদীপ্ত রায়ের এই সিথির মোড়ের বাড়ি এবং নার্সিংহোমে সেখানে কিন্তু তল্লাশি অভিযান চালিয়েছিল। মূলত আরজিকর কাণ্ডে আর্থিক দুর্নীতির তদন্ত করতে গিয়ে ইডি আধিকারিকদের আতস কাচের নিচে কিন্তু সুদীপ্ত রায়ের নাম এসেছে এবং এর আগেও কিন্তু সিবিআই আরজিকরের আর্থিক দুর্নীতিকাণ্ডের তদন্ত করতে গিয়ে সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করেছিলেন। সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ সুদীপ্ত রায়, এমনটাই কিন্তু জানা গেছে।
কিছুই পায়নি ইডি, সাফ জানিয়েছেন ডক্টর সুদীপ্ত রায়।
আপনার কি পেলো এমন যে?
কিছুই পাইনি। যেটা হচ্ছে ওরা গেছে এবং ওরা সমস্ত কিছু দেখে এসছে এবং আক্তার আলী একটা অভিযোগ করেছিল, সেই অভিযোগের ভিত্তিতে ওরা গেছিল।
মঙ্গলবার সকাল 6:30 নাগাদ সুদীপ্ত রায়ের সিঁথির মোড়ের বাড়িতে যান ইডি আধিকারিকেরা। এরপর দিনভর তার বাড়ি, নার্সিংহোম এবং হুগলির দাদপুর থানা এলাকায় বাংলো বাড়িতেও চলে তল্লাশি অভিযান। সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ হওয়ার সুবাদে এবং তার সঙ্গে সুদীপ্ত রায়ের কোনো যোগসূত্র আছে কিনা তা খতিয়ে দেখতেই একজোটে তল্লাশি অভিযান চলে, এমনটাই মনে করা হচ্ছে বলে খবর। ক্যামেরায় গোপাল তপাদার ও শুভজিৎ কর্মকারের সঙ্গে সৌভিক গিরি, সুদীপ্ত পাল ও মেঘা রায়ের রিপোর্ট, calcutta news.